প্রিয় দর্শক, শুরু হয়ে গেল সেই নদীয়ার বিখ্যাত খেলা কাবাডি খেলা। সবাই সঙ্গে থাকুন। আপনারা সরাসরি লাইভ দেখছেন Sundarban tiger power চ্যানেলে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, নদীয়ার বিখ্যাত খেলা, সেই নদীয়ার। দর্শক, একটা করে লাইক করে যাবেন প্লিজ। দর্শক, একটা করে লাইক না করলে আমি খেলা দেখাবো কি করে? আমার হচ্ছে এত কষ্ট করে খেলা দেখাচ্ছি, একটা করে লাইক না করলে হয়? একটা করে লাইক কমেন্ট করে যান। আমি ভবিষ্যতে আরও বড় বড় টুর্নামেন্ট দেখাবো, যেগুলো আপনি দেখতে পাবেন আপনার বাড়িতে বসে এবং কোনো কাজ করতে করতেও খেলা দেখতে পাবেন। দর্শক, কেউ খারাপ কমেন্ট করবেন না দয়া করে। আমি আপনাদের ঘরের ছেলে, ঘরের ভাই, কেউ খারাপ কমেন্ট করবে না। দুর্দান্ত ধরিয়ে সাবির, খুব সুন্দর ধরছে। আপনারা সরাসরি লাইভ দেখছেন Sundarban tiger power চ্যানেলে, সবাই সঙ্গে থাকুন। নদিয়ার খেলা ভাই, দুর্দান্ত আকর্ষণীয় খেলা, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের একটু জুম করে দেখাবো। দুর্দান্ত খেলা। ও অসাধারণ ধরে নিল, হাত ধরে রেখে দিল দর্শক, দেখতেই পাচ্ছেন। অসাধারণ, অসাধারণ। সবাই Sundarban tiger power চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভবিষ্যতে অনেক বড় বড় টুর্নামেন্ট দেখতে পাবেন এই চ্যানেল থেকে। আগামীকাল ঢলাই খেলা রয়েছে, ঢোলা থেকে সরাসরি লাইভ দেখবেন Sundarban tiger power চ্যানেলে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের খেলা অন্যরকম হয়, এখানকার খেলা অন্যরকম। তাই আমি এই খেলা তেমন কিছু বুঝতে পারছি না, কিন্তু দুর্দান্ত খেলা, দুর্দান্ত হচ্ছে। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ চলছে। অসাধারণ, মাঠের মধ্যে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। ছোট কোর্টের খেলা, আমাদের তো অনেক বড় মাঠ হয়। প্লেয়াররা কত রানিং খেলছে দেখুন দর্শক। এক ছোট্ট কোর্ট, একদম ছোট্ট কোর্ট। সবাই সঙ্গে থাকুন Sundarban tiger power চ্যানেলটি। দেখতে দেখতে সিন্ধু সিন্ধু থেকে বিন্দু হতে চলেছে Sundarban tiger power channel. আপনারা সবাই সাপোর্ট না করলে আমি একদম মানে পুরো জিরো হয়ে যেতাম, কিন্তু সত্যি আমি দর্শকের ভালোবাসায় আমি আবার চ্যানেলটি শুরু করেছি। তাই আজকের নদিয়ায় চলে এলাম সরাসরি লাইভ দেখাতে। আগামীকাল ঢোলা থানা অন্তর্গত ঢোলা বাজারেই খেলা রয়েছে এবং ওখানে মল্লকুস্তি হয়, দুর্দান্ত খেলা দেখতে পাবেন ওখানে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে রাখুন। কোনো কথা বলছি না দর্শক, প্লেয়াররা এত দুর্দান্ত খেলছে। আপনারা এই প্লেয়ারদের চিনবেন না, আমাদের এলাকা যারা আমার ভিডিও দেখে থাকেন, নদিয়া থেকে সরাসরি দেখছেন। আজকের নদিয়ায় আসলাম, নদিয়া থেকে সরাসরি দেখাচ্ছি। দেখছেন দর্শক, ছোট কোর্টের খেলা, পয়েন্টগুলো দুর্দান্ত হচ্ছে। কিন্তু এই খেলার বিশেষ বৈশিষ্ট্য হলো টোটালি কোনো দাগ টোটালি পাড়িয়ে যেতে হবে, একটুও পা এদিকে থাকলে হবে না, টোটালি দাগ পাড়িয়ে যেতে হবে, তবেই বুঝতে পারবেন খেলা। প্রথম চক্রের প্রথম মাঠ দুর্দান্ত দুর্দান্ত ধরেছে, ঘাড়ে করে ধরে রেখে দিল। আমাদের যেমন 7 মোটের খেলা হয়, 3 মোটের খেলা হয়, খেলাটা সেই ধরনের খেলা, কিন্তু খেলাটা অনেক ছোট মাঠ, তাই দেখতে পাচ্ছেন। ও হো হো হো, অসাধারণ অসাধারণ। রেফারি স্টাইলটা দেখেছেন দর্শক? না, ছোট হয়ে গেল। প্রথম চক্রের প্রথম মাঠ চলছে। সাবির অসাধারণ খেলছে, দুর্দান্ত সাবির। নদিয়ার বুকে সাবিরের একটা আলাদা নাম আছে। ও হো, চিলের মতো ধরে নিচ্ছে দর্শক, একেবারে অজগরের সাপের মতো, অজগর সাপের মতো ধরে নিচ্ছে একেবারে, কোনো কথা হচ্ছে না।
ফাইনালি গাইস, মজার মজার শর্ট ভিডিও আর আপলোড দেখতে পাচ্ছেন আপনারা রানিং ও গাইস পয়েন্ট।
সুপার ক্যাচিং, হাতে দেখুন, হাতে কিভাবে ধরেছে, সুপার ক্যাচিং, Super catching.
যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
না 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 না, কোনোভাবেই মানে কোনো প্লেয়ার দু পা ধরে রাখবে, দু পা ধরে রেখে দিয়েছে।
আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ ফলো
সবাই শেয়ার করে দিন চ্যানেলটির সঙ্গে থাকুন সবাই। আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের বলবো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখুন নদিয়ার খেলাটা দেখুন দর্শক, নদিয়া আসলে তো এত ছোটো করে খেলা হয়, কিন্তু এই মাঠটা একটু একটু যেন বড় হয়ে গেছে, আর একটু ছোটো করেই খেলে নদিয়ায়। দেখছেন, ও হো হো, অসাধারণভাবে ধরেছে, দুর্দান্ত দুর্দান্ত। সাবির যা ধরছে দর্শক, কোনো কথা হচ্ছে না, সাবির যেতেই দিচ্ছে না টোটালি। দর্শক সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে এইটাই অনুরোধ, আর কিছু চাই না। সাবস্ক্রাইব করে দিন। আগামীকাল ধলাই খেলা আছে, আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাইকে শেয়ার করে দিন। যেখানে যেখানে যারা খেলা দেখছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন এবং যারা বাইরে আছে তাদেরকে শেয়ার করে দিন, তারা যেন আমার এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে খেলা দেখতে পারেন। আপনাদের এলাকায় যদি কোনো খেলা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6297579529, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, পৌঁছে যাবে আপনাদের ছোট্ট গ্রামে Sundarban tiger power channel খেলা সরাসরি লাইভ দেখতে পাবেন। তাই প্রথম চক্রের প্রথম মাঠ চলছে এখন। দেখতে পাচ্ছেন সাবির কীভাবে ধরলো, দুর্দান্ত ধরেছে দর্শক, কোনো কথা হলো না।
পয়েন্ট তো দূরের কথা, কিভাবে ধরা খাচ্ছে দেখুন। ও হো হো হো, এই দেখুন দেখুন দেখুন, না না না।